এবার তুমি শোনো, শেষ করি ওরে। এই যে হু কথা বলছো, তুমি হুকে নিয়ে গেছো কোথায়? সর্বোচ্চ মানদণ্ডতে নিয়ে গেছো না? নিয়ে গেছো কিনা? তাহলে ফোরকান কি?
টোটাল
ফোরকান কি?
পার্থক্যকারী, সত্য মিথ্যার পার্থক্যকারী।
তো তো সেটা কি? এখন উল্টা দিকে আসো, বাইয়ানাতে মিনাল হুদা, হেদায়েত সংক্রান্ত সবকিছুর বিস্তারিত বর্ণনা,
হেদায়েত সংক্রান্ত বিস্তারিত বর্ণনা
সবকিছুর বর্ণনা, হেদায়েত সংক্রান্ত বিস্তারিত বর্ণনা কি? হুদান লিন্নাস।
মানুষের জন্য।
তাহলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস, হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা, অর্থাৎ ওই হুদা হেদায়েত সংক্রান্ত সকল কিছুর ডিটেইল বর্ণনা, সেটা এক কথায় আইসা কোথায় দাঁড়াইলো? আল ফুরকান।
হ্যাঁ, ফুরকান তিনবার একই রিপিটেশন।
একই কথা। আর এক এক কথা কেমনে? জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। তো ওখানে কি কইছে? ওখানে কি বাইয়ানাতে মিনাল হুদা কইছে? ওয়াল ফুরকান কইছে? হুদাল লিল মুত্তাকিন একটা শব্দ ব্যবহার করেছে। তো যখনই মনে বলবে কোনো কিছু, তোমার কাছে আমার শেষ কথা, যদি অভিশপ্ত না হতে চাও কোরআনে ফেরো। যখনই মন কোনো দিকে নিয়ে টান দেবে, সোজা ফিরে আসবা কোরআনে। ফিরে এসে বলবা যে প্রভু, তুমি যে শব্দটা যেভাবে বলছো, যে শব্দটা যে কারণে ব্যবহার করেছো, আমাকে আল্লাহর ওয়াস্তে, তোমার ওয়াস্তে আমাকে এখান থেকে বের করে নিও না, আমাকে শয়তান টান দিয়ে বের করে নিয়ে যায়।
স্যার এই যে মানদণ্ড সঠিক, এই যে এই যে এই কথাই তো ধরেন আমি টোটাল কুরআন থেকে আমি যেটা বুঝলাম বা যেটা শিখলাম
কিছুই বোঝো নাই তুমি, কুরআন পড়োই নাই, তুমি কি বুঝবা?
স্যার, আমি যদি
আমি না এমনি চ্যালেঞ্জ করছি তোমাকে, কিচ্ছু বোঝো না তুমি কোরআনের।
ঠিক আছে
না না, আমি মুখোমুখি তোমায় বলছি, শোনো না তুমি, আমি ভাই আদর করি বলে তোমাকে বলছি, কিচ্ছু বোঝো না তুমি কোরআনের।
না, আদর তো একটু বেশি করেন, এটা তো আমিও আমিও জানি
এটা অবশ্যই অবশ্যই ভালোবাসি তোমাকে, এবং ওই জন্য ধমক দিয়ে তোমাকে বলছি, কিচ্ছু বোঝো না তুমি কোরআনের, মোটেও স্বীকার করো না।
না, সেটা তো আমি স্বীকার করতেছি না। কেন কেন স্যার, কুরআন সম্পর্কে আমরা কতটুকু জানি এটা স্বীকার না করার কি?
এইখানেই তোমার খেয়া ফেলাইতেছে, এই এই গুণেই তোমার খেয়া ফেলাইতেছে। তুমি কথাটা বোঝো না জিনিসটাতে। আরে পঁয়ত্রিশ বছর পার হয়ে যায় কোরআনে কও বুঝি না, হারায় যায়, কিসে তুমি কুরআন বুঝবা? যখন বলো কুরআন থেকে যা কিছু বুঝলাম, মানে তখন এত ধৃষ্টতা মনে হয় যে আমার গা কেঁপে ওঠে।
যে কথাটা বলার সাহস হলো কেমন করে তোমার মুখে?
স্যার আমি যদি দাঁড়াই কখনো, যে আমি এখন স্রষ্টার সামনেই দাঁড়াবো, বা আমার ইচ্ছা যে আমি প্রচলিত সালাত মানি না, কিন্তু আমাকে দাঁড়াবো, তো তখন যদি আমি এই বলি যে আমাকে পথভ্রষ্ট করো না বা আমাকে এটার উপরে অবিচল রাখো, এই শিক্ষাগুলো তো আমি এখান থেকেই শিখলাম। এই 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 জিনিসটা বলি
সুন্দর, সুন্দর তো, সুন্দর তো। এই এইটাকে এখন যেমন ভাইঙ্গা চুরে গিয়া কইতেছো, তো আগে কি এরকম কইছিলা?
আচ্ছা, আমি আমি আরেকটা কথা বলি।
ওইটাই স্যার।
এই দেখেন ভাই,
শয়তান ঢুকছে, শয়তান ঢুকছে তোমার মধ্যে
এই যে কিছুক্ষণ আগে পাঁচ নম্বর আয়াতটা পড়লাম না, যে ইস্তাদিফু ফিল আর্থ, আমি কিন্তু বলছি জমিনে, পৃথিবীতে, কিন্তু ভাই কি বলছে ওই ভূখণ্ডে। এর অর্থ কি?
ওই দেশে,
এর এই মানে এই যেখানে ফিরাউনের রাজত্ব, আমি কিন্তু এটা ভেক্টর নিয়ে গেছি, আর ভাই একবার পিসেস দিয়ে চলে আসছে। এই জন্য আমি ভাইয়ের ভাইয়ের কিছু কিছু
বুঝছো কথাটা? তো তোমার বেলায় তখনও আমি তোমার সবসময় নোটিশটা করতাম যে আল্লাহ তাআলা তোমায় কিন্তু একটা বুঝ দিছে, এই বুঝটাকে ব্যবহার সবাই করতে জানে না। যাও,
আমি আসি তাহলে।
বুঝের ব্যবহার সবাই করতে জানে না। কও এই আমার কথাটা, না না মুখে বলো।
জি স্যার, বুঝের বুঝের ব্যবহার সবাই করতে পারে
হ্যাঁ, আর বুঝের ব্যবহার করতে শেখায় কুরআন।
আচ্ছা, এই রিয়াজ ভাই কইতেছে যে আপনি এই সূরা কদর রেফারেন্স বুঝাইতে গিয়ে আপনি তিনে গেছিলেন, এটা শেষ করার জন্য।
হ্যাঁ,
ওটা শেষ কথাটা কি বলতে চাচ্ছেন?
কোন তিনে?
ওই যে সূরা তিনে গেছিলেন, ওটা শেষ করার জন্য।
ও আচ্ছা, তো তোমার কথা শেষ, তুমি থামো।
স্যার।
তুমি তুমি আসো, ক্লাসে আসো, ক্লাসে আসো, নামাও, বহুত উপরে উঠেছে তোমার শয়তান, নামাও নামাও
স্যার আমি তো এই পৃথিবীর কারো তেলাওয়াত শুনি না, আপনার তেলাওয়াত।
কথাটা।
আমি আমি অনেকেরই বক্তব্য শুনি, কিন্তু আসলে কুরআন বোঝার মতো ওই ধরনের কনসেপ্টলি আলাপ আলোচনা এটা তো এই দুনিয়া কেউ করতে পারে না।
মানে আপনি বলছিলেন যে সূরা কদর
দেন তো আমি এই আফসোসই করি যে আপনি চলে গেলে এটা কে করবে?
হ্যাঁ
সেই ক্ষেত্রে আমার একদিন বললেন যে তুমি করবা, এটা তো আমি অনেকের লোক বুঝি যে এটা কিভাবে সম্ভব, উনি তো আমার বললো তুমি করবে, আমার তো কোনো
হ্যাঁ হ্যাঁ, ক্ষোভটা তোমার উপরে, রাগ কোথায় এখন বুঝছো? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা এখন দেখো, এখন শোনো, চুপচাপ শোনো।
আমার ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, হ্যাঁ
তিন তো শুনলাম, তাহলে এর জন্য তো তুমি মোহাম্মদ, তুমি বোঝো যে তুমি তো দায়ী না,
তাই না,
তাহলে এখন তুমি কি বুঝছো যে তোমার সৃষ্টিকর্তা সব সর্বোচ্চ বিচারক?
বিচারক কোনো অন্যায় করেনি।
না না, আবার সেই আবার সেই বাঁকা কথা কও, ওইটুক বলো যেটুকু আমি বলছি।
আচ্ছা আমি বলছি হ্যাঁ,
তুমি মোহাম্মদ বুঝছো কি যে তোমার বিচারক সর্বোচ্চ, সকল বিচারপতির বিচারপতি তোমার প্রভু?
হুম,
এটা তুমি বুঝছো কি না? মক্কার সব লোক না বুঝলে আমার চলবে, কিন্তু আমি যেহেতু তোমাকে আমি আমার বার্তাবাহক বানাইছি, অতএব তুমি এই কথাটা বুঝছো কিনা?
তুমি বুঝছো কেন? হ্যাঁ, যে তোমার আল্লাহ সর্বোচ্চ বিচারক।
সর্বোচ্চ বিচারক।
হ্যাঁ,
হলো। তারপরে কি হলো? ইকরা, বসো, ঢিল হইয়া রিল্যাক্স হয়ে বসো, শুইনা যাও সামান্য পাঁচ মিনিট পড়ো। মানে আমাদের জন্য পাঠ্যের যে সিলেবাস আল্লাহ করেছেন, সেইখানে সূরা তিনকে আগে আল্লাহ ইন্ট্রোডিউস করিয়েছেন তোমার সাথে তোমাকে।
এখন এখন তোমার প্রভুকে চিনো আগে, তোমাকে,
কি বলেছি? তোমার সাথে তোমাকে।
তোমাকে
এখন তোমাকে বলছেন পড়ো,
পড়ো,
বেসমে রব্বিকা, যে পরিচয় তোমার প্রতিপালকের, যে পরিচয় তোমার প্রতিপালকের, আল্লাযী খালাক, তিনি তোমাকে সৃষ্টি করেছেন।
তোমার আমার পরিচয়,
এবং এইটা এতটা ডিফিকাল্ট সাবজেক্ট ভাইজান, সেটা হলো যে আমাদের প্রতি মুহূর্তে যে বেঁচে থাকা, তুমি আমার এই কথাটা কি বোঝো ভাই? আমাদের যে প্রতি মুহূর্তের যে বেঁচে থাকা, এইটা যে মেনটেনেন্স অফ our নার্সারার, এটাকে আমরা বুঝি। আমাদের অনুপস্থিতিটা কোথায়? আমরা আল্লাহকে বিশ্বাস করি,
তার অ্যাডমিনিস্ট্রেশনটা যে আমার উপর চলছে সেটা আমি বিশ্বাস করবো, হ্যাঁ রিয়েলাইজ করি না।
বিশ্বাস করি না, আমি রিয়েলাইজও করি না। মানে তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন বলে যে বেঁচে আছি, নিঃশ্বাসটা করছেন বলে দিতে পারছি দিতে পারছি, এই বিশ্বাসটা আমাদের নাই। এই জন্য রবে বিশ্বাস নাই,
হম সৃষ্টিকর্তায় বিশ্বাস আছে, তবে বিশ্বাস
রুবুবিয়াতে বিশ্বাস নাই, সৃষ্টিকর্তায় বিশ্বাস নাই, একজন আল্লাহ আছে তাতে বিশ্বাস আছে।
না, আছে বিশ্বাস আছে। মক্কার লোকদেরকে বললে যে হ্যাঁ এটা আল্লাহ, মানে কোন একজন আছে,
এরকম তো ভগবানও হ্যাঁ, গডও আছে, ও গড বেশও বলে ও গড, তো সেই রকম আল্লাহকে বিশ্বাস করি। তো এখন যদি তোমাকে বিশ্বাস করতে হয় মূলত, তাহলে বিশ্বাস আনতে হচ্ছে তোমার প্রতিপালকের প্রতি। He is continuing your life,
অতএব তাকে তুমি জানো আগে। ইকরা,
তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আগে এই দুইটা মিলাও, আমাকে যিনি লালন পালন করছেন তিনিই আমাকে সৃষ্টি করেছেন,
তিনি আমাকে সৃষ্টি রব।
এবং সৃষ্টি করেছেন মানুষকে অতি ক্ষুদ্র একটি ঝুলন্ত অস্তিত্ব থেকে। ঝুলন্ত অস্তিত্বর মানেটা কি? মানে মানুষ ঝুলে থাকবে, কোনো অবলম্বন ছাড়া মানুষ টিকতে পারে না, তার কোনো অস্তিত্ব নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুসাকে বলছিল লাঠি ফেলো, মানুষ ঝুলন্ত থাকবে, তার কোনো অবলম্বন থাকতে পারবে না।
থাকবে না, না মানে তার কোনো সে কোনো অবলম্বন ছাড়া সে নাথিং।
হ্যাঁ, অবলম্বন ছাড়া সে থাকতে বাঁচতে পারবে না,
খালাকাল ইনসানা মিন আলাক, না, ইদার সে আমার নয় সে শয়তানের।
সে ইন্ডিপেন্ডেন্ট কেউ না। হ্যাঁ, শয়তান
একটা কিছু জুড়েই তো
না না আবার গেছো, আবার পণ্ডিতে যাইছো, হয় সে আমার নয় সে শয়তানের।
শয়তানের দুইটার একটা, তার অবলম্বন দুইটার একটা।
অবলম্বন আমিই বানাইছি, আমি থাকছি, আমি একটা আমার বিকল্প অবলম্বন বানাইছি মানুষকে লটকায় থাকার জন্য। হয় তুই আমার লগে লটকায় থাকবি আর নাহলে তুই ওর লগে লটকায় থাকবি, ন্যাংটা ভাষায় বলা,
হয় আমার সাথে লটকে থাকবে, আমার সাথে
অসহায় লটকায় থাকবি। লটকে থাকা ছাড়া তোর কোনো অস্তিত্ব নাই,
আলাদা, কারণ তোর সৃষ্টি হয়েছে আলাদা থেকে।
এখন এই যে আলাদা যে জোকের মতো বিভিন্ন রকমের প্রেক্ষাপট দিচ্ছে, এটাও ঝুলে থাকার।
হ্যাঁ,
বুঝছো? এরপরে যেটা একরা ওয়ারাব্বুকাল আকরাম, এ হ্যাঁ, এখন পড়ার উপরে ডিপেন্ড করে তোমার প্রতিপালকই যে তোমার কাছে সর্বোচ্চ সম্মানিত।
আবার বলছেন পড়ো তোমার প্রতিপালক
দেখো, তুমি তোমার সৃষ্টিকর্তাকে সম্মান দিতে জানো, আসলেই কি জানো?
মা কাদ
আমার বুকটা ফাইটা চিৎকার করে কান্দি, আল্লাহ তোমার যে সম্মান সেটা দেওয়ার ক্ষমতা তো আমার নাই, বোঝারও ক্ষমতা আমার নাই, নাই, হাউমাউ করে কানতে বাধ্য হই।
মা কাদ
তুমি যে বলেছো একরা ওয়া রাব্বুকাল আকরাম, মানে ওই তুমি আফসোস করে বলেছে মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, মানুষ আল্লাহ সে সম্মান দিল না যে সম্মান আসলে তার।
দুইবার দুইবার বলছে।
প্রভু আমি এই জায়গায় আমাকে এই অক্ষমতার মধ্যে রেখো না, আমি তোমার সম্মান দিতে চাই, কিন্তু কিভাবে দেব? কারণ ওই কারণেই সুলাইমানের প্রার্থনাটা মনে পড়ে, রব্বি আউযিনি আন আশকুরা নি'মাতা আল্লাতি আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, মানে আমি তোমার কৃতজ্ঞতা আদায় করব সেই ক্ষমতাটাও আমার নাই, এটাও তোমার দিতে হবে।
হ্যাঁ, সে যখন
স্যার ওনার আর একটা ব্যাপার নিয়ে
নাও
এটা শেষ করেন, এটা শেষ করেন।
সুলাইমানের কথাটা বললেন ওই
না, তাহলে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, তোমাকে ঠেকাই দিয়েছে এই জায়গায়,
কলম কি ভাই আর আবিধানিক?
একদম সেই আদমের কথাও লেখা হয়েছে, কোন রূপক ইয়াতে যাবা না, কলম কলমই। আচ্ছা, এটা তো হলো তোমার কলম অন্যদিকে যেতে ইচ্ছা করে। পৃথিবীর সব গাছ যদি কলম হইতো ওটা কি কলম? সাগরের সব পানি যদি কালি হইতো ওটা কি কালি বলো? ওটা কি অন্য কলম? তো কলম মানে তো কলম। তুমি এখান থেকে কলম মানে এইটা না, কলম মানে ওইটা, ওয়াই দাঁড়াও না কোরআনের উপরে। আগে একটা জায়গা তো হোক তোমার, যে তুমি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলছো।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, কি করবা এখন?
মানুষ যা জানতো না।
নো, আল্লামা তিনি মানুষকে শেখাবেন যা মানুষ অন্য কোনোভাবে শিখতে পারবে না। There is no source, no way to know that.
That means তাহলে পৃথিবীতে যত জ্ঞান বিজ্ঞান আসছে এর সোর্স হলো এই কুরআন,
এগুলো সব ফালতু, সব শয়তানের, সব। না না, ওটা তো হলো বিজ্ঞান যদি পজিটিভ হয় সেটা কুরআন, তো ওটা না, মানে ব্যাপার হচ্ছে আল্লাহ তোমাকে যা শেখাবেন, তোমাকে শেখাবেন তোমার জন্য যা দরকার,
যা অন্য কোনো সোর্স থেকে তুমি পাবা না।
তোমাকে শেখাবেন তোমার জন্য যা দরকার, ওকে শেখাবেন ওর জন্য যা দরকার, আমার জন্য যা দরকার সেটা তোমাকে শেখাবেন না। এখানে বিশেষ ব্যাপারটা এই, পার্সনকে বলা একরাউ না একরা,
তুমি বলো।
তুমি পড়ো, you will know that. তোমাকে তিনি যা শেখাবেন there is no way to know that. মানে for your personal education, for your personal knowing, তোমার নিজের বাঁচার জন্য, তোমার জন্য কিছু শিক্ষা স্বয়ং আল্লাহর আছে, সেটা তোমাকে তিনি শেখাবেন, এবং সেটা ডিপেন্ড করে শুধু পড়ার উপরে। কেন? ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, তুমি যখন পড়তে থাকো তখন নাজিল করি সেটা। তো পড়া ছাড়া উপায়টা কি? পড়তে থাকা ছাড়া উপায়টা কি? আর কাজটা কি আমার পৃথিবীতে? কাজ তো তুমি বানিয়ে নিয়েছো, আমি তোমায় কোনো কাজ দেইনি তো। আমি তোমাকে বলছি লোকমা বানায় খাওয়াবো তোমাকে আমি। তাহলে এটুকু বুঝছেন? এইটুকু এখানে। এরপরে কি? এরপরে ইন্না আনজালনাহু, যা তোমাকে পড়তে বলেছি সেইটা আমরা অবতীর্ণ করেছি এক কদরের রাতে
হ্যাঁ, অবতীর্ণ করি আমি তোমাকে দিব।
দেব।
ওই যে এই জন্য আল্লাহ থেকে এখানে কানেকশন আছে।
হ্যাঁ,
মালাম আলাম
কোনোভাবে তুমি জানতে পারবা না।
আল্লাহ মানুষকে শেখাবো আমি যা তার দরকার, এইটাই ইন্না আনজালনাহু ফি লাইলাতিল লাইলাতিল কদর,
এখন দেখো তুমি একটা জিনিস খেয়াল করো, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ওইটা আমি, হ্যাঁ ওই যে শিক্ষাটা আমি দেবো তোমাকে, কথাটা বুঝছো?
এই কদরের রাতে।
হয় ওইটা আমি প্রতি বছর এগারো মাস পর পর ঘুরে ঘুরে আসে, তাই না? সেই রাতের সেই তিরিশ বা উনত্রিশ রাতে একটি রাত আছে, তুমি কি লটারি ধরবা? তুমি কি তিরিশটা রাত জাগিয়ে জাগরুক জাগরুক থাকবা, অপেক্ষা করবা আমি কখন আসি?
তাহলে এই লটারি কিন্তু ধরতে পারবা। আমারও তো মনে হয় তিরিশ বছর পার হয়ে গেছে, রোজার রাতে ঘুম কারে বলে আমি দেখিনি।
আপনার এই আয়াতটা যে আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, এই আয়াতটা পড়ে আমার মনে হচ্ছে আপনার মুখে শুনছি এই কুরআন সামসিক, মানে যেই পড়বে সেই মনে করবে this conversation between you and your Lord,
হ্যাঁ, এটা আমার জন্য, yes, only me,
only
কিতাব থেকে ওই করা হচ্ছে,
এ কুরআন শুধু আমার,
আমার জন্য।
বুঝে নাই তো? এখন সাইমেলটেনিয়াসলি এর চাইতে অলৌকিক কি হতে পারে? পৃথিবীতে আটশো কোটি লোক, তাদের পাঠ্য একখানা বই, একইভাবে এই বইখানা আবার একার পাঠ্য,
সেটাই বলছিলাম, একই সঙ্গে একা পাঠ্য আটশো জনের এটা সার্বজনীন,
একার পাঠ্য, হ্যাঁ, personal leader for each and every one of us. তখন ওইটার জন্য তোমার একটা পারমিশন দরকার। আমাদের শেষ কথা, আমিও উঠবো, কথা বুঝছো? সেটা একটু দেখো তোমরা, দশের একশো শেষে শেষ করে যাই।
কেউ ইমান আনতে পারে না, বিশ্বাস আনতে পারে না আল্লাহ ছাড়া, বিইজনিল্লাহ।
বিইজনিল্লাহ। হ্যাঁ
এটাই বিইজনি রাব্বি।
হ্যাঁ, ইউনুস না, ইউনুস,
হ্যাঁ, দশের একশো।
সেটা হচ্ছে চায় তাদের মধ্যে হইতে
হ্যাঁ,
আমা কানা লিনাফসিন আন তুমিনু ইল্লা বিইজনিল্লাহ, আন তুমিনা
আন্তু উমিনা, হ্যাঁ তুলে নাও, মুখে কথাটা তুলে নিও। হ্যাঁ, হুম, ইল্লা, যদি না বিইজনিল্লাহ, অনুমতি হয় আল্লাহ।
তুমিনা ইল্লা বিইজনিল্লাহ।
এখন এখানে যেটা সম্ভব, মানে এখানে যেটা পরিপূরক, যেটা ওয়ায়াজআলা ইয়াজআলু রিজসা আলা আল্লাযিনা লা ইয়াকিলুন। বুঝছো মাহাদি, তোমার দিকে তাকে এই কথাটা বলি, কারণ তুমি তো তুমি তো ইসলাম আমাদেরকে চেনো।
এই এই জিনিস এই জিনিসটার যে হ্যাঁ
ইমানকে যারা একতরফা বানিয়েছে, এটা কিন্তু আল্লাহর অভিশাপ।
হ্যাঁ পঙ্কিলতা চাপিয়ে দেন, কখনোই ওরা ঈমান আনতে পারবে না। ওয়ায়াজালু রিজসা আলা আল্লাযিনা লা ইয়াকিলুন, এই জিনিসটা যারা
মানে ইমানের জন্য যে আল্লাহর পারমিশন লাগে, এই কথাটা যারা বুঝতে চায় না, তাদের একেবারে তাদের বিশ্বাসের মধ্যে আল্লাহ তাআলা কাদা ময়লা ঢুকায় দেন, যাতে জীবনে কোনোদিন বিশ্বাস না আনতে পারে।
পায় না, জীবনে আর কোনোদিন বিশ্বাস আনতে না পারে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই এইটা যারা
কোথায় আছো তুমি? যাই কোক না কেন, যাই বলুক না কেন, মানে আল্লাহর সিম্পল কথা, ভাইজান কি বুঝছেন এই কথাটা?
হ্যাঁ
মানে আমার আল্লাহর প্রতি আমি বিশ্বাস আনবো, এই ব্যাপারটা আমি চাইতে পারি,
চাইতে পারি, কিন্তু অনুমতি লাগে,
কিন্তু তিনি পারমিশন দেবেন কিনা এই জন্য আমাকে বছরের পর বছর, মাসের পর মাস কেঁদে কেঁদে কাটাতে হবে। প্রভু আমি তোমাকে বিশ্বাস করি। আরে সিম্পল একটা মাইয়া মানুষ, এই আমি তোরে ভালোবাসি, তুই কি বুঝোস না?
এটা বুঝাইতে বিশ বছর চলে যায়।
সারা জীবনও বোঝা
বলো?
এটা লিঙ্ক করছেন আপনি এই এই ইয়াতে, এই এজেন্টের সাথে।
ওই এজেন্টের সাথে,
হুম, তানাজ্জালু মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম,
এই এজেন্ট নিয়ে আসে।
এইটা আমার কমতি ছিল, এটা ঠিক বলছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বুঝছো কথাটা? এই রোজার রাতের একটা মাস রাতে ওই দিনটা আসে, ওই সময়টা আসে, পারমিশনটা আসে। তো তুমি যেভাবে ক্ষোভের সাথে বললা যে সারা জীবন বুঝাইলেও মাইয়া মানুষ বোঝে না, তো আল্লাহ এত সোজা।
এটা আর্গুমেন্টের উপর।